পুরুষ মানুষের মন জয় করা আর এভারেস্ট জয় করা সমান কথা। তবে যে নারী এই এভারেস্টের চূড়ায় পৌঁছাতে পেরেছে তার মতো সুখী এই পৃথিবীতে আর কেউ নেই। তো একজন পুরুষ মানুষের মন জয় করতে না খুব বেশি একটা কিছু লাগে না, শুধু তার ভালো লাগা, সে কি চায় সেগুলো উপলব্ধি করে চলতে পারলেই তার মন জয় করা যায়। আসলে কি জানেন, আমরা আস্তে আস্তে মেয়েরা বড্ড বেশি অহংকারী হয়ে যাচ্ছি। সমান সমান অধিকার এরকম একটা মনুষ্যত্ব আমাদের ভিতর তৈরি হয়ে আসছে, যেটা কিন্তু আমাদের মা মাসিদের সময়ে ছিল না। তারা কিন্তু নিঃস্বার্থভাবে তাদের হাজবেন্ডের জন্য কাজ করে গেছে। আর আমরা কি করি, আমরা এখন বলি সে করবে না, আমি কেন করব? আমি মেয়ে হয়েছি দেখিয়ে আমাকে কি সব করতে হবে? আমি ঘরের কাজ করি, আমি আবার বাহিরের কাজও করি, আমি আবার তার মন জয় করে চলবো কেন? সে আমার মন জয় করতে পারে না? অবশ্যই পারে, সেও আপনার মন জয় করতে পারে। কিন্তু আপনি যদি একবার তার মন জয় করেন, অবশ্যই সে আপনার মনের মতো করে হয়ে উঠবে। তো আমরা যদি সে বাহির থেকে আসলে তার পছন্দ অনুযায়ী একটু খাবার পরিবেশন করি, সে কি চায় সে কি না চায় সেটা বুঝতে পারি, তাহলে কিন্তু এই তিক্ততার সৃষ্টি হয় না। আসলে মেয়ে মানুষের জন্ম হয়েছেই অন্যজনকে ভালো রাখার জন্য। এই সুন্দর কথাটুকু যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে কোনো পরিবারে কোনো সংসারেই অশান্তি হয় না। বর্তমানে আমার বোনেরা বেশিরভাগ মানুষই বলে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে না, সে অন্য মানুষের সাথে পটর পটর করে, অন্য মেয়েদের সাথে ঘোরাফেরা করে, টাইম পাস করে, আমার সাথে টাইম পাস করে না। কেন করবে? তুমি তো তার মনের মতো হয়ে উঠতে পারো না, বা সে কি চায় সেটা কখনো বুঝতেই চাও না, তাহলে কেন হয়ে উঠবে? আসলে কি, বিয়ের আগে সব মেয়েরাই বাবার ঘরের রাজকুমারী থাকে, কেউই কিন্তু কোনো কাজ করে শ্বশুরবাড়ি আসে না, কারণ সেই কাজটা আমাদের তখন করা লাগে না। যখন আমরা শ্বশুরবাড়িতে যাই তখন আমাদের একটা পরিবার হয়, নিজের একটা সংসার হয়। আর এই নিজের সংসারকে ভালোবেসে যে সর্বোচ্চ করতে পারবে বা সর্বোচ্চ দিতে পারবে, সেই কিন্তু সর্বোচ্চ সুখী হয়। দিন যত আধুনিক হচ্ছে কেন যেন পরকীয়া নামের শব্দটা বেড়েই চলছে, কিন্তু কেন হয় এরকম আমি সেটাই বুঝতে পারি না। দুজন দুজনকে যদি ভালোবাসে তাহলে কিন্তু এরকমটা হওয়ার কথা না। পুরুষ মানুষ যেরকম বাইরে কষ্ট করে একটা সংসারের জন্য তিলে তিলে করে সব কিছু গড়ে তোলে, তেমনিভাবে একটা মহিলাকেও ঘরে বসে সব কিছু গড়ে তুলতে হয়। তবে অনেকে চাকরি করে, তারা বলতে পারেন আমরা তো বাইরে চাকরি করি। ঠিক আছে, চাকরি করেন, কর্মক্ষেত্রে বা নিজের পরিচয়ের জন্য চাকরি করার প্রয়োজন আছে, কিন্তু এই জন্য যে পুরুষ মানুষকে ভালোবাসা যাবে না, তাকে সময় দেওয়া যাবে না, এটা কিন্তু কোনো কথা না। আমরা যেহেতু মেয়ে, মেয়েদের একটু অন্যভাবেই চলতে হয়, অন্যভাবে থাকতে হয়, সবসময় সমান তালে চললে কিন্তু হয় না। তো অনেকেই হয়তো বা বাজে মন্তব্য করতে পারেন আজকের ভিডিওটা থেকে, বলতে পারেন যে শুধুই কি মেয়েরা করবে, মেয়েরা করবে। আসলে আমি তো পুরো ভিডিওতে সব কিছু বলেই দিলাম, আমার আর কিছুই বলার নেই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বোনটার পাশেই থাকবেন, ভুল ত্রুটি সবাই ক্ষমা করবেন। তো কি আর বলবো বলেন, পরিস্থিতি বর্তমানে এতটাই জটিল হয়ে আসছে যে এই কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম। আশা করছি দুজন দুজনের প্রতি সম্মান রাখলে তাহলে কোনো পরিবারেই অশান্তির সৃষ্টি হবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, সবাই আশীর্বাদ রাখবেন।